বরিশালের ভাষায় একটা কথা বলে, আমি যে ওই অঞ্চলের ছেলে, আগের হাল যেমনে যায়, পেছনের হাল সেই দিকেই যায়। তো ওই যে আগের সরকারের যে দুর্নীতি, দুঃশাসন, দুর্বৃত্তায়ন, ক্ষমতাকে কুক্ষিগত করার যে প্রবণতা, এই সরকারকেও আমরা তার ব্যতিক্রম কিছু দেখি নাই, ব্যতিক্রম কিছু দেখি নাই। উপদেষ্টাদের একের পর এক পিএস এর দুর্নীতি পত্রপত্রিকা আসতেছে, একজন উপদেষ্টা পদত্যাগ করে নাই। আমরা আওয়ামী লীগের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন জাহিদ মালেক, করোনাকালীন সময়ে যেটা বলেছিল, মহামারীর মধ্যে দুর্নীতির আরেক মহামারী দেখেছিলাম। তখন মানুষ তার বিরুদ্ধে জুতা মিছিল করেছে, ঝাড়ু মিছিল করেছে, কিন্তু জাহিদ মালেক পদত্যাগ করে নাই। আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে এত লেখালেখি করলো, এত কথা বললো, একটা মানুষও লাজ লজ্জায় পদত্যাগ করে নাই। কারণ ক্ষমতাকে সবাই ভোগ করতে চায়, এনজয় করতে চায়, ফ্ল্যাগ উড়িয়ে চলতে চায়।